নমস্কার, কেমন আছো সবাই? আমি শর্মিষ্ঠা, অনেকদিন পর একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সাথে ফিরে এলাম। দেখো, এখন তো শীতকাল পড়েই গেছে, তাই চারদিকে বেশ মেলা মেলা ব্যাপারটাও চলছে, মানে বিয়ে বাড়ি তার সাথে সমানতালে মেলা সবটাই চলছে। আর মেলার জানো তো, মেলার প্রধান আকর্ষণ হলো জিলিপি। তবে জিলিপি একটু বড় বড় সাইজেরই নর্মালি আমরা দেখতে পাই, কিন্তু এরকম ছোট ছোট জিলিপি আগে কখনো দেখিনি। জানি না তোমরা কেউ দেখেছো কি না, যদি কেউ দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই জিলিপিগুলো আমার শাশুড়ি মা, আমার মামা শ্বশুরবাড়ি ঘটকপুকুর, ওখানে কামারগাতি বলে একটা গ্রাম আছে, সেখানে পুজো উপলক্ষে গেছিলো, পুজো মেলা সব কিছু উপলক্ষে গেছিলো। তো সেখান থেকে এই জিলিপিগুলো এনেছিল। এত সুন্দর জিলিপিগুলো দেখতে লাগছিল না, এরকম ছোট ছোট সাইজ আগে তো দেখিনি, তাই ভালো লাগছিল দেখতে। ভাবলাম যে এটা দিয়েই একটা ছোট্ট ভিডিও বানিয়ে ফেলি, তোমাদের সাথে শেয়ার করব। সত্যি কথা বলতে কি, যে কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে খুব ভালো লাগে, তাই তোমরাও কিন্তু জানিও এরম ছোট ছোট সাইজের জিলিপি আগে কখনো খেয়েছো বা দেখেছো কিনা। টাটা।